2 নম্বর উদাহরণ দেখো, খেয়াল করে দেখো। 1 নম্বর উদাহরণে আমরা দেখলাম যেটা কি মতন, 2 নম্বর উদাহরণ যেটা রয়েছে সেটা হলো কি যতন। খেয়াল করে দেখো কি রয়েছে, যতন। তাহলে যতন যেটা রয়েছে দেখো এখানে রয়েছে হলো আমার অন্ত্যেষ্টিয় জ রয়েছে। তাহলে আমরা কিন্তু জানি লিখিত রূপে যদি অন্ত্যেষ্টিয় জ থাকে তাহলে উচ্চারিত রূপে গিয়ে সেটা বর্গীয় জ হয়, ঠিক আছে? লিখিত রূপে যদি মূর্ধন্য থাকে উচ্চারিত রূপে গিয়ে সেটা দন্ত ন হয়। তাহলে এখানে আমরা কি দেখলাম? এখানে আমরা দেখলাম অন্ত্যেষ্টিয় জ আছে। তাহলে অন্ত্যেষ্টিয় জ আছে সেখানে আমরা দেখলাম, খেয়াল করে দেখো আমরা এটাকে এবার যদি বিশ্লেষণ করি তাহলে অন্ত্যেষ্টিয় জ যোগ কি রয়েছে অ, এরপরে খেয়াল করে দেখো রয়েছে আমার কি ত যোগ অ, আগের মতোই, তাই তো? এরপরে আমার রয়েছে ন, দন্ত ন। এবার এই যে দেখো এটা রয়েছে শুরুতে, এটা রয়েছে মাঝে, এটা রয়েছে শেষে। তাহলে মাঝখানে তুমি যেটা দেখতে পাচ্ছ খেয়াল করো, মাঝখানে তুমি যে দেখতে পাচ্ছ ত, ত এর সাথে রয়েছে একটা অ। আবার এই যে তুমি দেখতে পাচ্ছ একটা অ, ঠিক এই অ এর আগে দেখো রয়েছে আরো একটা অ। তাহলে আমরা বলেছিলাম তিন বর্ণে গঠিত, তাহলে বর্ণ কয়টা? বর্ণ একটা, দুইটা, তিনটা। তিন বর্ণে গঠিত শব্দের মাঝখানে যদি অ থাকে, তার আগে যদি অ, আ, এ, ওকার থাকে, তাহলে খেয়াল করে দেখো আমার শব্দের মাঝে একটা কি রয়েছে? অ রয়েছে, ঠিক তার আগে একটা কি রয়েছে? অ রয়েছে। যদি থাকে তবে এই অটা আমার কি হয়ে যাবে? ও হয়ে যাবে। তাহলে ও এর সংক্ষিপ্ত রূপ কি? ওকার। যদি হয়। আরেকটা জিনিস এখানে রয়েছে অন্ত্যেষ্টিয় জ, লিখিত রূপে অন্ত্যেষ্টিয় জ থাকলে উচ্চারিত রূপে যে হয় আমার বর্গীয় জ। তাহলে আমি দেখো এবার বললাম কি বর্গীয় জ, তারপরে এই যে ত, তয়ে ওকার, তারপরে কি দন্ত ন। তাহলে কি জানলাম? তাহলে কি জানলাম? মধ্য অয়ের উচ্চারণটা আমার কি হয়ে গেছে? ওকারের মতো হয়েছে। আর হসন্ত দিলাম কেন? আমরা নয়ে থেমে গিয়েছি, তাই আমরা সেখানে হসন্ত দিয়ে নিলাম, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে রয়েছে হলো কি আমার রতন, ঠিক তেমনি ভাবে রয়েছে আমার কলস। এবার দেখো রতনটা তোমরা পারবা, কলসটার ক্ষেত্রে দেখো এখানে একটা শয়ের নিয়ম চলে আসবে, ঠিক আছে? তাহলে কলস কি রয়েছে দেখো, ক যোগ, তারপরে রয়েছে হলো আমার অ যোগ ল যোগ অ যোগ দন্তস্ব। এবার এই যে আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখো আমরা দেখতে পাচ্ছি এই যে লয়ের সাথে মানে মাঝখানে একটা অ রয়েছে, ঠিক এই অ এর আগে আবার একটা কি রয়েছে? অ রয়েছে, যার কারণে এই অ এর উচ্চারণটা কি হবে? ও। সংক্ষিপ্ত রূপ কি? ওকার। তাহলে আমরা কি বলবো এখন বলতো? আমরা বলবো দেখো ক, তারপরে বলবো আমরা ল। এবার ক ল, লয়ে ওকার আসছে, তাহলে ক লো, ক লো কি হয়েছে? ক লো।
আছে হলো আমার এখানে দেখো কি দন্তস, কি রয়েছে? দন্তস। তাহলে মনে আছে আমাদের দন্ত স যদি হয় স সমান সমান কি দন্ত স, আবার দন্ত স যদি হয় স না তবে কি তালব্য স, তাই তো? তাহলে এখানে আমার কি ছয়ের মতো হয়নি, তাহলে হয়ে যাবে আমার কি বলতো তালব্য স। তাহলে কি হলো? কলস, শয়ে থেমে গেছি তাই একটা হসন্ত। ঠিক তেমনি ভাবে আমরা একটু আগে পড়েছিলাম আরেকটা উদাহরণে শব্দের শুরুতে ছিল আমাদের দন্তস্ব, ঠিক আছে? তারপরে দেখো কাজল, তাহলে এখানেও আমার রয়েছে কি দেখো তো কয় আকার, তাই না? তার মানে হলো এখানে রয়েছে হলো আমার ক যোগ আ, কি রয়েছে? ক যোগ আ। এরপরে রয়েছে হলো আমার কি দেখো বর্গীয় জ যোগ অ, তারপরে রয়েছে আমার কি ল। তাহলে কি জানলাম দেখো কা, তার মানে হলো এই যে অ তুমি যে দেখতে পাচ্ছ, এই যে তুমি দেখতে পাচ্ছ একটা অ, এই অ এর আগে দেখো একটা আ রয়েছে, তাহলে কি রয়েছে? আ রয়েছে, অ আ। তাহলে এখন খেয়াল করো কি হবে, তাহলে হবে হলো কয় আকারটা যেভাবে আছে সেভাবেই থাকবে, তাই না? তাহলে এই যে অ, অ এর উচ্চারণটা এখন আমার কি হয়ে যাবে? অ এর উচ্চারণটা হয়ে যাবে ও, তাহলে ও এর সংক্ষিপ্ত রূপ ও কার, তাই তো? তাহলে বর্গীয় জয় ও কার, তাহলে কি হলো কাজো, কাজো ল, তাহলে কি হলো কাজল, ঠিক আছে? Not Kajal, not কাজল, কি হবে? কাজল, কাজল, কাজল হবে না, কাজল। এরপরে অনুরূপভাবে রয়েছে আমাদের কি সজল। তাহলে আমরা একটু আগে শয়ের নিয়ম যেটা দেখলাম দুইটা, সেটাও এখানে অ্যাপ্লাই হয়েছে। আরেকটা জিনিস হলো আমরা একটু আগেও বলেছিলাম যে হসন্ত শব্দের মাঝ এবং শব্দের শেষে দিতে হয় যে বর্ণে আমরা থেমে যাই। আচ্ছা, গেল আমাদের 2 নাম্বার নিয়ম। এবার খেয়াল করে দেখো আমাদের 3 নাম্বার নিয়মে কি বলেছে। 3 নাম্বার নিয়মে বলেছে বাংলা ভাষায়, খেয়াল করো কি বলেছে, যে বাংলা ভাষায় বেশ কিছু সমাসবদ্ধ শব্দ রয়েছে। কি শব্দ রয়েছে? সমাসবদ্ধ শব্দ রয়েছে। ওই শব্দগুলোর পৃথক উচ্চারণে পূর্বপদের শেষে হসন্ত হলেও যখন পদটা সমাসবদ্ধ অবস্থায় চলে যায় তখন মধ্য অয়ের উচ্চারণটা ওকারের মতো হয়, ঠিক আছে? আচ্ছা, সমাসবদ্ধ শব্দ অর্থাৎ যে শব্দগুলোর ব্যাসবাক্য নির্ণয় করা যায় ওই শব্দগুলোকে সমাসবদ্ধ শব্দ বলা হয়। আর সমাসবদ্ধ শব্দগুলোকে যখন আমরা আলাদা করি, প্রতিটা শব্দকে ভাঙলে আমরা দুটা পদ পাই, তাই তো? একটা হলো কি পূর্বপদ, একটা হলো পরপদ। তাহলে যখন আমরা দুটা পদ পাই, এই দুটা পদের সমাসবদ্ধ অবস্থায় নয় তথা ভাঙলে দুটা পদ যখন আমরা পাই তখন পূর্বপদের শেষে হসন্ত দিতে হয় বা হসন্ত হয়, কিন্তু শব্দটা যখন যুক্ত হয়ে একসাথে হয়ে সমাসবদ্ধ অবস্থায় চলে যায় তখন মধ্য এর উচ্চারণটা কি হয়ে যায়? মধ্য এর উচ্চারণটা ওকার হয়ে যায়। আচ্ছা, একটু খেয়াল করে দেখো, প্রথমেই যে শব্দটা রয়েছে শব্দটা হলো কি? পথচারী। শব্দটা কি? পথচারী। খেয়াল করে দেখো শব্দটা রয়েছে হলো আমার কি? পথচারী। হ্যাঁ, আচ্ছা, এই যে খেয়াল করে দেখো পথচারী। যখন আমরা শব্দটাকে কি করলাম খেয়াল করো তো, যখন আমরা শব্দটাকে বিশ্লেষণ করলাম দুইটা পদ, তাই তো? এখন এখানে দুইটা পদ আমার কি কি আছে, ওই দুইটা পদকে আমার আগে দেখে আসতে হবে, ঠিক আছে? তাহলে দেখো দুইটা পদ হলো আমার, একটা আছে হলো আমার পথ, আরেকটা আছে আমার কি? চারি। তাহলে কি রয়েছে? পথচারী। যখন তুমি বলেছ দেখো আলাদা করে বলেছ, এটার উচ্চারণটা তখন নট পথ হবে কি? হ্যাঁ, নট পথ হবে কি পথ। তাহলে খেয়াল করে দেখো পথ হবে না। তাহলে এই যে দেখো যখন আমি বলেছি পথ আলাদা করে ফেলেছি তখন একটা আমার হসন্ত দিয়েছে, তারপরে বলেছি আমি কি চারি। এখন এই যে পথচারী যেই শব্দটা রয়েছে দুটা খেয়াল করো একত্রে যখন হয়ে গেছে তখন কিন্তু আর আমাদের এই যে পথ বলেছি সেটা হবে না, তখন আবার হবে পথ। তার মানে হলো যখন আমি বলেছি পথ, তাহলে খেয়াল করে দেখো আমি যখন বলেছি পথ বলেছি যখন চারি, তাহলে পথ যখন আমি বলেছি এই থয়ে আমার একটা কি রয়েছে? অ রয়েছে, যার উচ্চারণটা আমার ও বা ওকারের মতো হয়েছে, ঠিক আছে? কিন্তু যখন আমরা এটাকে সেপারেট করেছি তখন এখানে আমার হসন্ত হয়েছে। তাহলে উচ্চারণটা আমার কি হচ্ছে? প থয় ওকার চয়াকার রয় রস্যই। এবার আবার খেয়াল করে দেখো রয়ে যায় আমার কি হয়েছে? রস্যই হয়েছে, কারণ আমরা জানি লিখিত রূপে দীর্ঘইকার থাকলে উচ্চারিত রূপে যায় সেটা কি রস্যইকার হয়ে যায়, তাই তো? আচ্ছা, ঠিক অনুরূপভাবে খেয়াল করে দেখো এবার বলেছে বনবাসী। কি বলেছে খেয়াল করে দেখো? বনবাসী। তাহলে বনে বাস যার, পথচারী পথে চড়ে যে, তাই তো? তাহলে বনবাসী, এখানেও সেম আমার দুইটা জিনিস রয়েছে, একটা রয়েছে হলো আমার বন, একটা রয়েছে আমার কি বাসী। তাহলে দেখো যখন আমি আলাদা করেছি এটা হলো আমার পূর্বপদ, এটা আমার পরপদ। তাহলে বনবাসী যখন আমি বলেছি আলাদা আলাদা করে একসাথে যখন বলেছি তখন আর বনবাসী হয় না, হয়েছে বনবাসী। তো যখন তুমি বলেছো দেখো বনবাসী, তখন এটা কি হয়ে গেল? বনবাসী যখন তুমি বলেছ তার মানে হলো ব ন, তাই তো? বা সে। এইবার এই যে দেখো এই যে ব ন, এই নয় একটা আমার কি রয়েছে? অ রয়েছে, যার উচ্চারণটা হয়েছে আমার ও এর মতো, ও এর সংক্ষিপ্ত রূপ হলো আমার ওকার। তাহলে উচ্চারিত রূপটা গিয়ে দাঁড়ালো ব নয় ওকার, তারপরে কি বয় আকার দন্ত রস্যই কার, তাই তো? কেন রস্যইকার? কারণ এই যে উচ্চারিত রূপ আর লিখিত রূপে আমরা বলেছিলাম লিখিত রূপে দীর্ঘইকার থাকলে উচ্চারিত রূপে রস্যইকার, ঠিক আছে? আচ্ছা, এরপরে খেয়াল করে দেখো এরপরে রয়েছে হলো আমাদের লোককান্ত, কি রয়েছে? লোককান্ত, তাই তো? উচ্চারণটা কি? লোককান্ত, নট লোককান্ত। এবার খেয়াল করে দেখো, কিন্তু যখন ভেঙে ফেলেছি এবার হয়েছে কি লোক যোগ কান্ত। লোক বলে আমরা হসন্ত দিয়ে থেমে গিয়েছি, কারণ আমরা বলেছি শব্দটা হলো আমার কি? শব্দটা হলো আমার সমাসজাত বা সমাসবদ্ধ পদ। তাহলে সমাসবদ্ধ পদ হলে পূর্বপদের শেষে কি দিতে হয়? হসন্ত দিতে হয়, তাই না? কিন্তু যখন একসাথে হয়ে যায় তখন এটা কি হয়ে যায়? ওকার হয়ে যায়। তাহলে এটা সঠিক উচ্চারণটা আমার কি হবে? লয় ওকার কয় ওকার, লোক, তারপরে কি কয় আকার ন তয় ওকার, এখানে একটা হসন্ত, লোক কান্ত। তাহলে কি হয়েছে? লোক কান্ত। এরপরে রয়েছে হলো দেখো তোমার দীনবন্ধু, তাই না? কিন্তু যখন আমরা ভেঙেছি তখন হয়েছে দিন যোগ বন্ধু, তাহলে দীন বন্ধু। তাহলে সঠিক উচ্চারণটা হলো দয়ের রস্বইকার নয় ওকার, তারপরে কি বন্ধু না বন্ধু, তাহলে বয় ওকার হবে বন, তারপরে কি ধু, ধয়ের রস্বৌকার, তাই তো? তাহলে কি হয়েছে? দীন বন্ধু। আচ্ছা, ঠিক তেমনি ভাবে রাজপুত্র, তেমনি ভাবে লোকগীতি, ঠিক আছে? আচ্ছা, খেয়াল করে দেখো, এখানে একটা জিনিস বলেছে, মনে রাখবা, এই যে যে শব্দগুলো তুমি দেখতে পাচ্ছ এই শব্দগুলো সব কোন ভাষার শব্দ? সংস্কৃত ভাষার শব্দ। তাহলে আরেকটা জিনিস জেনে গেছি, এটা চাকরির পরীক্ষায় আসুক আর ভার্সিটি অ্যাডমিশনে আসুক, দেখো এখানে তোমার আসবে উচ্চারণ, সেটা হলো তোমার বোর্ড পরীক্ষায়, সেটা তোমার টেস্ট পরীক্ষায়, তোমার প্রি টেস্ট পরীক্ষায়, তোমার কলেজের পরীক্ষায়। কিন্তু এখান থেকে ধরে নাও কোনো একটা শব্দ, যেমন যেটা হতে পারে বনবাসী হতে পারে, পথচারী হতে পারে, রাজপুত্র হতে পারে, লোকগীতি, এই শব্দটা দিয়ে তোমাকে বলে দিতে পারে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। খেয়াল করো, চাকরির পরীক্ষার থেকে এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো কি, যে লোকগীতি শব্দটা কোন ভাষার শব্দ, লোকগীতি শব্দটা কোন ভাষার শব্দ, তাহলে কি তৎসম ভাষার শব্দ। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম সমাসবদ্ধ পদ যদি আমরা এটাকে আলাদা করে ভেঙে ফেলি তাহলে দুইটা পদে যখন আমরা বিশ্লেষণ করি তখন পূর্বপদের শেষে হসন্ত হয়, শব্দটা যখন সমাসবদ্ধ অবস্থা হয় তখন মধ্য পদে মানে মাঝখানে মাঝখানে যে বর্ণটা থাকে তার সাথে ওকার হয়।
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।